গেলে এমন কিছু গোপন শত্রুর মোকাবিলা করতে হয় যা কিন্তু বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভেতরে ভেতরে লাভের অনেকটাই খেয়ে ফেলে। এমনই একটা শত্রুর নাম হলো কিটোসিস। বিশেষ করে যখন একটা গাভী বাচ্চা দেয়, ঠিক তারপরই এই রোগটা এমনভাবে আক্রমণ করে যে অনেক সময় ধরতেই পারা যায় না। চলুন আজকে আমরা এই নীরব শত্রুটাকেই ভালো করে চিনে নিই আর দেখি কিভাবে এর হাত থেকে খামারকে বাঁচানো যায়। এই ছবিটা কিন্তু আমাদের খামারগুলোতে প্রায় দেখা যায়, তাই না? যে গাভীটা সবচেয়ে ভালো দুধ দিচ্ছিল, হৃষ্টপুষ্ট ছিল, বাচ্চা দেওয়ার কয়েকদিনের মধ্যেই কেমন যেন ঝিমিয়ে পড়ল, খাওয়া দাওয়া প্রায় বন্ধ, আর দুধ তো কমে গেলই। যখনই এমন পরিস্থিতি দেখবেন, সবার আগে কিন্তু কিটোসিস রোগটার কথাই মাথায় আনতে হবে। আসেন একটু ভেঙে বুঝি ঠিক কি ঘটে গাভীর শরীরে। তো কিটোসিস রোগটা কেন হয়? একদম সহজ ভাষায় বলতে গেলে এটা হলো গাভীর শরীরে এনার্জি বা শক্তির একটা বিরাট ঘাটতি। ভাবুন তো, বাচ্চা দেওয়ার পর একটা গাভীর শরীর কিন্তু আর সাধারণ শরীর থাকে না, ওটা একটা দুধ তৈরির ফ্যাক্টরিতে পরিণত হয়। 24 ঘন্টা প্রোডাকশন চলছে। এখন এই বিশাল ফ্যাক্টরিটা চালাতে যে বিপুল পরিমাণ শক্তি দরকার, সেটা কিন্তু গাভী শুধু খাবার খেয়ে যোগান দিতে পারে না। আর এইখানেই আসল সমস্যাটা শুরু হয়। এই ছবিটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখেন, বাচ্চা দেওয়ার আগে পর্যন্ত সব ঠিকঠাক, গাভীর শক্তির চাহিদা স্বাভাবিক, খাওয়া দাওয়াও স্বাভাবিক। কিন্তু যেই না বাচ্চাটা হলো, অমনি দুধ উৎপাদনের জন্য শক্তির চাহিদাটা একদম রকেটের মতো বেড়ে গেল। আর মজার ব্যাপার হলো, ঠিক ওই সময়ে গাভীর খাওয়ার ইচ্ছেটা একেবারে কমে যায়। তাহলে কি দাঁড়ালো? একদিকে ডিমান্ড আকাশ ছোঁয়া, আর অন্যদিকে সাপ্লাই প্রায় নেই বললেই চলে। এই যে বিরাট একটা গ্যাপ, এটাই কিটোসিসের গোড়ার কথা। এই যে অবস্থাটা, একে আমরা বলি negativeenergybalance, মানে শরীরের শক্তি জমা হওয়ার চেয়ে খরচ হচ্ছে অনেক বেশি। তখন শরীর কি করবে? সে তো চলতে চাইবে, তাই সে নিজের জমানো চর্বি ভাঙতে শুরু করে। ঠিক যেমন আমাদের গাড়িতে তেল ফুরালে রিজার্ভ ট্যাঙ্কে চলে যায়। কিন্তু সমস্যাটা হলো, যখন এই চর্বি খুব তাড়াহুড়ো করে ভাঙা হয়, তখন কিছু খারাপ জিনিস তৈরি হয়। এদের নাম হলো কিটোন বডি। এই কিটোনগুলো রক্তে মিশে গিয়েই গাভীটাকে অসুস্থ করে ফেলে, একেবারে বিষের মতো কাজ করে। এখন একটা খুব জরুরি কথা বলি, কিটোসিস কিন্তু দুই রকম। একটা হলো যেটা আমরা বাইরে থেকে দেখেই বুঝতে পারি, গাভী অসুস্থ, খাচ্ছে না, লক্ষণ দেখা যাচ্ছে। কিন্তু এর থেকে অনেক বেশি খাতারনাক হলো সেই কিটোসিস যার কোনো লক্ষণই বাইরে থেকে দেখা যায় না। এটাকে আমরা বলি subclinicalketosis. আর এটাই হলো আসল বিপদ, একটা অদৃশ্য শত্রুর মতো যা নীরবে খামারের সর্বনাশ করে চলেছে। শুনলে অবাক হবেন যে একটা খামারে যত কিটোসিসের কেস হয়, তার মধ্যে প্রায় 80 থেকে 90 ভাগই কিন্তু এই লক্ষণ ছাড়া। মানে 10টা আক্রান্ত গাভীর মধ্যে 8-9টা গাভীকে বাইরে থেকে দেখে মনে হবে একদম ফিট, কিন্তু ভেতরে ভেতরে ওর দুধ উৎপাদন কমছে, আবার গর্ভধারণ করতে সমস্যা হচ্ছে, অন্য রোগেও চট করে পড়ে যাচ্ছে। এই যে নীরব চোর, এটাই দিনের পর দিন খামারের লাভটাকে শুষে নিচ্ছে, অথচ আমরা টেরও পাচ্ছি না। তাহলে কথা হলো, এই গোপন শত্রুকে ধরব কি করে? উপায় আছে, এবং খুব সহজ উপায় আছে। একটু চোখ কান খোলা রাখলেই কিন্তু খামারের সবাই এক একজন গোয়েন্দা হয়ে উঠতে পারে, আর এই রোগটাকে একদম শুরুর দিকেই ধরে ফেলা সম্ভব। তো মাঠে কি কি খেয়াল রাখতে হবে? কয়েকটা জিনিস মিলিয়ে দেখুন। 1, দুধ কি হঠাৎ করে কমে গেল? 2, গাভীটা কি দানাদার খাবার দেখলেই মুখ ফিরিয়ে নিচ্ছে? 3, শরীরটা কি দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছে? আর 4, একটা বিশেষ লক্ষণ। অনেক সময় গাভীর নিঃশ্বাসে বা প্রস্রাবে একটা মিষ্টি মিষ্টি গন্ধ পাওয়া যায়, অনেকটা পাকা ফলের মতো বা নেলপলিশ তোলার যে কেমিক্যাল তার মতো।
এই গন্ধটা পেলে মোটামুটি নিশ্চিত হতে পারেন যে এটা কিটোসিস। তবে শুধু লক্ষণ দেখে বসে না থেকে একটা ছোট পরীক্ষা করে নিলে কিন্তু 100 ভাগ নিশ্চিত হওয়া যায়। পশুর ওষুধের দোকানে কিটোসিস টেস্ট করার জন্য স্ট্রিপ পাওয়া যায়। কাজটা একদম সোজা। কোনোভাবে গাভীর একটু প্রস্রাব জোগাড় করে নিন, তারপর স্ট্রিপটা তাতে ডোবান। কয়েক সেকেন্ড পরেই দেখবেন স্ট্রিপের রং বদলে যাচ্ছে। এবার প্যাকেটের গায়ে যে রঙের চার্ট আছে সেটার সাথে মিলিয়ে দেখুন। রং যত গাঢ় হবে বুঝবেন সমস্যা তত গভীর। হ্যাঁ, এটা ঠিক যে রক্ত পরীক্ষা করলে সবচেয়ে সঠিক রিপোর্ট পাওয়া যায়, কিন্তু আমাদের মাঠ পর্যায়ে খামারের ভেতরে চটজলদি রোগটা ধরার জন্য প্রস্রাবের এই স্ট্রিপ টেস্টের কোনো তুলনা নেই। এটা খুবই কাজের একটা জিনিস। আর সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এই টেস্ট দিয়ে ওই লক্ষণওয়ালা আর লক্ষণ ছাড়া দুই ধরনের কিটোসিসই কিন্তু ধরে ফেলা যায়, তাও আবার খুব কম খরচে। আচ্ছা, রোগ তো ধরা পড়ল, এখন আর এক মুহূর্ত দেরি করা যাবে না। যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু করা যাবে গাভী তত তাড়াতাড়ি সুস্থ হবে। চলুন দেখে নিই মাঠে আমরা সঙ্গে সঙ্গে কি করতে পারি।
এর চিকিৎসাটা কিন্তু বেশ সোজা। মূলত দুটো জিনিস ব্যবহার করা হয়। প্রথমটা হলো প্রোপাইলিন গ্লাইকল। এটা হলো সরাসরি এনার্জি সাপ্লাই। 250 থেকে 300 ml করে দিনে একবার টানা 5 দিন খাইয়ে দিতে হবে। এই কাজটা খামারের যে কেউ করতে পারবেন। আর দ্বিতীয়টা হলো ডেক্সট্রোজ স্যালাইন, যেটা শিরায় দিতে হয়। কিন্তু এখানে খুব সাবধান, এই স্যালাইন দেওয়ার কাজটা কিন্তু অবশ্যই একজন অভিজ্ঞ পশু চিকিৎসককে দিয়েই করাতে হবে। নিজে থেকে করতে গেলে হিতে বিপরীত হতে পারে।
দেখুন, চিকিৎসা তো আমরা করবই, কিন্তু তার চেয়েও হাজার গুণ ভালো হলো যদি রোগটা হতেই না দিই, তাই না? কারণ একবার রোগ হয়ে গেলে দুধ কমে, গাভী দুর্বল হয়, সেই ক্ষতিপূরণ করা খুব মুশকিল। তাই আমাদের আসল টার্গেট হবে রোগটাকে খামারে ঢুকতেই না দেওয়া। আর এর জন্য সবচেয়ে জরুরি সময় কোনটা জানেন? গাভীর বাচ্চা দেওয়ার ঠিক আগের 2 মাস, যেটাকে আমরা dryperiod বলি। এই কথাটা একেবারেই খামারের দেওয়ালে লিখে রাখার মতো। একটা গাভীর সারা বছরের পারফরমেন্স, মানে সে কত দুধ দেবে, তার স্বাস্থ্য কেমন থাকবে, সে আবার ঠিক সময় গর্ভধারণ করবে কিনা, এই সব কিছুই নির্ভর করে ওই ড্রাই পিরিয়ডের 2 মাসের যত্নের ওপর। এই সময় যদি একটুও ভুলচুক হয়, তার ফল কিন্তু কিটোসিসের মতো বড় রোগ হয়ে দেখা দেয়।
তাহলে এই সময় ম্যানেজমেন্টটা কেমন হবে? একটা মোটামুটি রুটিন এখানে দেওয়া আছে। বাচ্চা দেওয়া 2 মাস আগে dryperiod শুরু করুন, তখন ওকে আঁশ জাতীয় খাবার বেশি করে দিন। যখন বাচ্চা দেওয়ার আর মাত্র 3 সপ্তাহ বাকি, তখন ওকে একটা আলাদা গ্রুপে নিয়ে যান, এটাকে বলে ক্লোজ আপ গ্রুপ। এখানকার খাবারটা একটু অন্যরকম হবে, যা ওকে বাচ্চা দেওয়ার জন্য তৈরি করবে। আর বাচ্চা দেওয়ার জায়গাটা ওটা হতে হবে একদম পরিষ্কার, শুকনো আর আরামদায়ক। সবশেষে বাচ্চা দেওয়ার পর প্রথম 3 সপ্তাহ গাভীটা ঠিকমতো খাচ্ছে কিনা আর আরামে আছে কিনা সেদিকে কড়া নজর রাখতে হবে।
এই পুরো ম্যানেজমেন্টটাকে যদি আমরা চারটে মূল কথা নিয়ে আসি, তাহলে দাঁড়ায় এরকম। 1 নম্বর, গাভীর শরীর ঠিকঠাক রাখতে হবে। খুব বেশি মোটাও ভালো না, আবার খুব রোগাও না। মনে রাখবেন, বেশি মোটা গাভীরই কিন্তু কিটোসিস বেশি হয়। 2 নম্বর, সুষম খাবার। আর খাবারের জায়গাটা এমন হতে হবে যেন প্রত্যেকটা গাভী আরাম করে নিজের খাবারটা খেতে পারে, কোনো মারামারি না হয়। 3, আরামদায়ক থাকার জায়গা। আর 4 নম্বর হলো স্ট্রেস ফ্রি পরিবেশ। গাভীকে যতটা সম্ভব শান্তিতে রাখতে হবে।
শেষ কথা হলো, খামারের ভবিষ্যৎ কিন্তু নির্ভর করে এক একটা সুস্থ গাভীর ওপর। একটা সুস্থ গাভী মানেই একটা লাভজনক খামার। কিটোসিসকে শুধু একটা গাভীর অসুখ ভাবলে ভুল হবে, এটা আসলে পুরো খামারের অর্থনীতিতে একটা বড় ধাক্কা দেয়। তাই এই রোগটাকে আটকানোর জন্য যেটুকু সময় আর পয়সা খরচ করা হবে, সেটাই কিন্তু খামারের ভবিষ্যতের জন্য সবচেয়ে ভালো বিনিয়োগ।
আর এটা শুধু মুখের কথা নয়, গবেষণায় দেখা গেছে শুধুমাত্র ড্রাই পিরিয়ডের ম্যানেজমেন্টটা যদি ঠিকঠাক করা যায়, তাহলে কিটোসিস হওয়ার চান্স প্রায় 50% কমে যায়। মানে ঝুঁকিটা একদম অর্ধেক হয়ে যায়। তার মানে এর পেছনে খাটলে তার ফল কিন্তু হাতে নাতে পাওয়া যাবেই।
তাহলে এখন আমাদের সবাইকে ভাবতে হবে, খামারের সবচেয়ে দামি সম্পদ আমাদের এই দুধেল গাভীগুলো, এদেরকে কি আমরা এই গোপন শত্রুর হাতে ছেড়ে দেব, নাকি আজকে যা যা জানলাম সেগুলোকে কাজে লাগিয়ে খামারের ভবিষ্যৎকে সুরক্ষিত করব? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই নিতে হবে।